Hey guys, আসসালামু আলাইকুম and welcome to back. Finally চলে আসলাম আজকের এই সম্পূর্ণ ভিডিওর টপিক হইতেছে মানে যিনি হইতেছে পর্দাশীল এক নারী,
আপনার মতো পর্দাশীল নারীর কাছে যদি আমি আমার ভাইকে বিয়ে দিই,
যিনি হইতেছে মানে মাদ্রাসা পড়ুয়া এক ছাত্রী,
আমি একজন মাদ্রাসার মেয়ে, আমি
তার নাম হইতেছে জান্নাত। তিনি হইতেছেন যে বহুল আলোচিত টিকটকে যিনি লিঙ্ক ভাইরাল হয়েছিল তিনি হইতেছে সেই জান্নাত।
খালা জানি আ যাও না।
তাকে নিয়ে সম্পূর্ণ আজকের ভিডিওর আয়োজন।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আর তার সাথে তো অবশ্যই যাকে নিয়ে লিঙ্ক ভাইরালটা হয়েছিল সেও তার সাথে আছে। দুইজনকে নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিও হবে, জান্নাত আর তোহা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
সো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমি এই ছেলেকে বিয়ে করব না, এই ছেলে টিকটক করে।
ক্যামেরার সামনে যে একটি মহিলা দেখতে পারতেছেন সে হইতেছে একজন পরহেজগার ইমানদার ব্যক্তি, মাদ্রাসা পড়ুয়া পরহেজগার ইমানদার ব্যক্তি,
মারো মুঝে মারো,
যার কিনা সোশ্যাল মিডিয়াতে লিঙ্ক ভাইরাল আছে, ঠিক আছে।
খালা
খালা।
সো এই আপুটি হইতেছে পরহেজগার একজন ইমানদার ব্যক্তি, মাদ্রাসা পড়ুয়া পরহেজগার একজন ইমানদার ব্যক্তি। তাকে এলাকার যে বখাটে ছেলে আছে সে কিনা দেখতে আসছে।
আপনার মতো পর্দাশীল নারীর কাছে যদি আমি আমার ভাইকে বিয়ে দিই, তার মানে আমার ভাই অনেক হ্যাপি থাকতে পারবো, আর আমার ভাইয়ের জীবন এপার ওপার সব জায়গায় জান্নাত থাকবে।
আর তার পাশে যে টুপি পরা ছেলেটা আছে সে হইতেছে এর মেয়েটার ভাই, মানে এই যেই পদ্মাশীল মাদ্রাসা পড়ো ছাত্রীটি আছে, ছাত্রীটির বড় ভাই হইতেছে তার পাশে টুপি পরা ছেলেটা।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। আমি এই ছেলেকে বিয়ে করব না, এই ছেলে টিকটক করে।
নাউজুবিল্লাহ, এইরকম একটা ইমানদার পরহেজগার হাফেজি মাইয়া কিভাবে টিকটক পোলারে বিয়া করে?
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আসলে কি ভাই, এই আপুটিকে দেখেই মনে হইতাছে এই আপুটি আসলে কোরআনের একজন হাফেজা,
মানে একজন কোরআনের হাফিজি ব্যক্তি। সে খুব ইবাদত বন্দিগিতে মশগুল থাকে, সে খুব পরহেজগার একজন ব্যক্তি।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আরে বেটা কে রে কথার মাঝখান দিয়ে এরকম একজন পরহেজগার ইমানদার ব্যক্তির ভিডিও চালাই দিল?
তোর খবর আছে, তোর খবর।
দেখতেছো যে মেয়েটা একজন ইমানদার ব্যক্তি, জানো যে মেয়েটা একজন পরহেজগার ব্যক্তি,
খালা
খালা,
জানো যে মেয়েটা টিকটক পছন্দ করে না, টিকটকার ছেলেকে বিয়ে করতে চায় না।
আমি একজন মাদ্রাসার মেয়ে, আমি এরকম টিকটকারকে বিয়ে করতে পারবো না যে কিনা রাস্তাঘাটে ভিডিও বানায়।
তারপর তোরা এই মেয়েটা টিকটকটা কি ছেড়ে দিবি না?
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমি জানি তুই পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, ফরেজগার একটা মহিলা।
এই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানে সে কনফার্ম, এক্স্যাক্টলি সে কনফার্ম জান্নাতি।
আসল কথা হইল কি, মনে হয় কি এই মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজে যে ওয়াক্তগুলো আছে ওয়াক্তগুলোর নামটাও ঠিক মতন বলতে পারবো না, আবার সে ভিডিওতে আইসা বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
কারণ আপনার মতো পর্দাশীল নারীর কাছে যদি আমি আমার ভাইকে বিয়ে দিই, তার মানে আমার ভাই অনেক হ্যাপি থাকতে পারবো।
কি বলছিস তুই?
আরে মিশা ভাই, আমার একটু বলতে দেন না, ছেলেটা হয়তো বা এই মেয়েটার ইবাদত বন্দিগির ভিডিও দেখে পুরা ফিদা হয়ে গেছে, সেই জন্য ছেলেটা এই ইবাদত বন্দিগি করা মেয়েটাকে বিয়ে করতে চায়, জানো, যাতে করে ছেলেটা মেয়েদের সাথে ইবাদত বন্দিগি করে সারা জীবন কাটায় জান্নাতি হইতে পারে।
আর আমার ভাইয়ের জীবন এপার ওপার সব জায়গায় জান্নাত থাকবে।
কেন আপনারা শুধু মাঝখান থেকে ভেটো দিতেছেন? ছেলেটাকে দেন না মেয়েটার সাথে ভালো মতো ইবাদত বন্দিগি কইরা তারা কনফার্ম জান্নাতি হইতে।
ও তাই নাকি?
কারণ আপনার মতো পর্দাশীল নারীর কাছে যদি আমি আমার ভাইকে বিয়ে দিই।
হ্যাঁ আমি জানি, আপনারা সবাই জানেন যে এই মেয়েটা কতটা পর্দাশীল বা এই মেয়েটা কতটা পর্দা মেনে চলে, ঠিক আছে। আর পর্দার আড়ালেও বা পর্দার ভিতরে মেয়েটার কিছু কিছু ভিডিও ভাইরাল হয়েছে, তো সে ভাইরাল কিন্তু ভিডিওর কথা না বললেই ঠিক আছে, ওইটা আউট অফ সাবজেক্ট। এই পর্দার আড়ালে মেয়েটা কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড দেয়, ঠিক আছে, সেই ভিডিওগুলো আপনারা একটু দেখেন, তারপর বুঝতে পারবেন যে মেয়েটা কতটা পর্দাশীল।
খালা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমার মা মরা বোনটা অনেক ভালো, বুঝছেন?
হ্যাঁ ভালো তো হবে, যিনি জনসাধারণদের উপকার করে বেড়ায় এবং এলাকার যুবকদের কম্পন ঠান্ডা করে, সে কিভাবে মানুষের কাছে খারাপ হতে পারে?
শয়তানের।
সে তো সবার কাছে ভালোই হবে, তাই না? যিনি এলাকার সেবা যত্ন করেন, জনসাধারণের উপকার করেন, জনসাধারণের কম্পনকে ঠান্ডা করেন, সে কিভাবে মানুষের কাছে খারাপ হতে পারে?
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
সো সম্পূর্ণ ভিডিওটি হয়তোবা অনেকেই অনেক মন্তব্যে দেখবেন বা অনেকেই অনেক দিক দিয়ে দেখবেন, জাস্ট সম্পূর্ণ ভিডিও হইতেছে একটু ফানি, ঠিক আছে। সো সেই একজন ভিডিওতে মানে উল্টাপাল্টা কাজকর্ম কইরা, উল্টাপাল্টা কথাবার্তা বইরা মানে সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড দিলে সে ভিডিওকে একটু লাড়াচাড়া দিয়ে আর কি একটু আপনাদেরকে হালকা বিনোদন দেওয়ার চেষ্টা করলাম। আর অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন অনেক ভিডিওতে। আসসালামু আলাইকুম।